প্রিয় মানুষের জন্য আমি কি করলাম এই বছরের ভ্যালেন্টাইন ডেতে, কি গিফট কিনলাম প্রিয় মানুষটার জন্য, ভালোবাসার মানুষটার জন্য। আমার ভ্যালেন্টাইন শুরু হয়েছিল হাগ ডে থেকে। ব্যস্ত সময়ের মধ্য দিয়ে একটু সময় বের করে আমি আমার ভালোবাসার মানুষটার জন্য কিছু গিফট কিনতে গিয়েছিলাম হাগ ডেতে। প্রথমেই আমি গিয়েছিলাম লিন্ডার ক্যান্ডি শপে, যেখানে অনেক ধরনের ভ্যারাইটি লিন্ডার ক্যান্ডি পাওয়া যায় এবং আমি বিভিন্ন ধরনের ভ্যারাইটির ক্যান্ডি চুজ করি। তার মধ্যে ফ্রেশ ক্যান্ডিটাই বেশি ছিল, যেটা ফ্রেশলি মেক করা। তারপরে আমি গেছিলাম আছে প্যারিস বাগার্টে। এটা একটা বেকারি এবং এখানের খাবার আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। সো তার পছন্দ অনুযায়ী কিছু খাবার সিলেক্ট করতে। তারপরে আমি গিয়েছিলাম জারাতে। জারা থেকে আমি নিজে একটু শপিং করার চেষ্টা করলাম, কিন্তু আমার তেমন কিছুই ভালো লাগলো না। একটা দুটো ভালো লাগছে, নিজের জন্য একটা গিফট কিনলাম। যেহেতু আমরা সবাই সেলফ লাভ, আমি অ্যাটলিস্ট নিজেকে খুব ভালোবাসি, পছন্দ করি। সো নিজেকে কিছু গিফট দিলাম, তা হাজব্যান্ডের জন্য গিফট কিনলাম। এটাই আমার আছে হাগ ডেতে। এইভাবে আমি সময় বের করে হাজব্যান্ডের জন্য গিফট কিনে নিয়ে আসলাম, নিজে একটু ছবি তুললাম। ওইখানে এই ভ্যালেন্টাইন উপলক্ষে লাভের এই ইয়াটা বানাইছিল, যেটা আমার খুব ভালো লাগতেছিল। আমি দাঁড়িয়ে একটু ছবি তুললাম, ভিডিও করলাম, করে নিজেকে নিজে আর কি প্রেজেন্ট করলাম। ওইখানে পাওয়া যায় আমার ফেভারিট বোবা থাই আইসটি, যেটা আমি খেয়েছিলাম। মূলত টাইমটা ছিল আমার মি ডে। আমি ওই দিনকার নিজের সাথে নিজের টাইম স্পেন্ড করছি, নিজের ভালো লাগার কাজগুলো করেছি। শপিং করতে প্রতিটা মেয়েরই ভালো লাগে, সো আমি আমার ভালো লাগার কাজগুলো করেছি, গিফট কিনেছি, খুব ভালোভাবে এনজয় করছি। আর ভ্যালেন্টাইন ডে, এই যে ভ্যালেন্টাইনে আমার হাজব্যান্ড আমাকে হঠাৎ করে বলল আছে সে আমাকে লাঞ্চ করাতে নিয়ে যাবে। সো শুধু লাঞ্চ না, অ্যাকচুয়ালি আমরা ব্রাঞ্চ করতে গিয়েছিলাম। সো আমরা ব্রাঞ্চ করতে গিয়েছিলাম আমেরিকান একটা রেস্টুরেন্ট অ্যাপলবি। খাবারগুলো রিয়েলি ইয়ামি ছিল। রিসেপশন আমাদের আর কি টেবিল শো করে দিচ্ছিল। আমরা জানলার ধারে বসছিলাম, কারণ আমার জানলার ধারে বসে বাইরের ভিউ দেখতে এবং খাবার খেতে পছন্দ, খুবই ভালো লাগে। সো আমরা জানলার ধারে বসছিলাম, আমি বাইরের ইয়াটা খুব এনজয় করতেছিলাম। আর রাস্তার ওই পাশে আছে কবরস্থান দেখা যায়, যেটা আমার অ্যাকচুয়ালি ভালো লাগে দেখতে, শান্তি লাগে। তো আমি খুবই এনজয় করতেছিলাম টাইমটা।
দুজনে অনেক গল্প করলাম, অনেক সুন্দর একটা মোমেন্ট স্পেন্ড করলাম, সাথে তো খাবার আছে। আমি এখানে নিজে একটু কিউটনেস শো করলাম, নিজের একটু স্কিল দেখালাম। জাস্ট মোমেন্টটা ছিল ওয়াসাম, ওয়াও। আমার মনে হয় আমার লাইফের এটা আমি বেস্ট ভ্যালেন্টাইন কাটালাম, স্পেন্ড করলাম। যদিও শেয়ার করতেছি একটু লেটে আপনাদের সাথে, তারপরও এটা আমার লাইফের বেস্ট ভ্যালেন্টাইন ছিল। আর আমি ফুডি, আমি খাবার খেতে খুবই পছন্দ করি, আমার হাজব্যান্ডও খাবার খেতে খুবই পছন্দ করে। সো আমরা দুজনেই খাবার আসার পরে খাবার এনজয় করতেছিলাম এবং গল্প করতেছিলাম। Thank you সবাইকে আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটা উপভোগ করার জন্য।